Hello my dear students, how are you all? আজকে আমি তোমাদেরকে রাসায়নিক বন্ধন অধ্যায়ের সমযোজী যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া, সন্নিবেশ বন্ধন, কিভাবে সমযোজী যৌগ অষ্টক সংকোচন এবং অষ্টক সম্প্রসারণ নিয়ম মেনে যৌগ গঠন করে, এছাড়াও সমযোজী যৌগগুলোর যে বিভিন্ন ধরনের জ্যামিতিক আকৃতি হয় তার বেসিক যে কারণটি সেটি জানানোর চেষ্টা করব। আমার এই লেকচারটি এসএসসি থেকে শুরু করে, অর্থাৎ নবম দশম থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী, ইভেন অ্যাডমিশন যারা দিবে তাদের জন্য খুবই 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 প্রয়োজনীয় এবং বেসিক একটি লেকচার। তো চলো আর দেরি না করে আমরা আজকের লেকচারটি এনজয় করি। তো তোমরা কি জানো যে এই যে সমযোজী যে যৌগগুলো, সেগুলো কোনো কোনোটি সরলরৈখিক হয়, কোনো কোনোটি ট্রাইগোনাল হয়, কোনোটি বেন্ড অ্যাঙ্গুলার হয়, কোনোটি টেট্রাহেড্রাল হয়, কোনোটি টেট্রাহেড্রাল বাইপিরামিডাল হয়, কোনোটি টেট্রাগোনাল পিরামিডাল হয় এবং কোনোটি অক্টাহেড্রাল হয়। এই যে বিভিন্ন ধরনের জ্যামিতিক আকৃতি কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে অন্য পরমাণুগুলোর, এটি সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা দেখতে পাই, বিশেষ করে ট্রাই এবং পলিঅ্যাটমিক মলিকুলের ক্ষেত্রে। সুতরাং আমাদের যদি সমযোজী যৌগগুলোর স্ট্রাকচার সঠিকভাবে এক্সপ্লেন করতে চাই তাহলে আমাদের এই ব্যাপারটি বুঝতে হবে, এবং আমরা যদি সমযোজী যৌগগুলোর সঠিক জ্যামিতিক আকৃতি না লিখে পরীক্ষায় অ্যান্সার করে আসি তাহলে ফুল মার্কস আশা করা যাবে না। তো তোমরা কি জানো যে কেন এটির আকৃতি ভিন্ন হয়? এটি আসলে কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে ইলেকট্রন যুগলের সংখ্যার ভিন্নতার কারণে হয়। এই টপিকটি একটু ক্লিয়ারলি আমরা বোঝার চেষ্টা করব। তো এটি বোঝার আগে আমাদের আগে বুঝতে হবে sigma bond pair, pi bond pair এবং লোন পেয়ার ইলেকট্রন কোনগুলো। বন্ড পেয়ার এর বাংলা হচ্ছে বন্ধন জোড়, আর এলপি মানে লোন পেয়ার অর্থাৎ মুক্ত জোড়। এই ব্যাপারটি আমরা বোঝার চেষ্টা করব আগে, একটু পরে আমরা বুঝতে পারবো যে এটার সাথে কি সম্পর্ক আমাদের এই জ্যামিতিক আকৃতির। তো দেখো এখানে আমরা একটি যৌগ দেখিয়েছি। এখানে কার্বন এবং হাইড্রোজেন এবং কার্বন আর কার্বনের মাঝে যে এক বন্ধনগুলো আছে এগুলোকে আমরা বলবো সিগমা বন্ড পেয়ার অর্থাৎ সিগমা বন্ধন জোড়। আর এই যে অ্যাসিটিলিন এই যৌগটি, এর যে দুটি দ্বিবন্ধন আছে এগুলোকে আমরা বলবো পাই বন্ড পেয়ার, অর্থাৎ এক বন্ধন যুক্ত যেই বন্ধনগুলো থাকবে সবই হবে সিগমা বন্ড পেয়ার বন্ধন জোড়, আর এক্সট্রা একের অধিক যে বন্ডগুলো থাকবে সেগুলো হবে পাই বন্ড পেয়ার।
এবারে অ্যামোনিয়া যৌগে দেখো তোমরা, এই যে তিনটি এক বন্ধন, এগুলোকে আমরা বলবো সিগমা বন্ড পেয়ার। আর এই যে সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন দুটি বন্ধনে অংশগ্রহণ করেনি, এগুলোকে আমরা বলবো লোন পেয়ার। তোমরা জানো নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে 5টি, তিনটি হাইড্রোজেনের সাথে তিনটি ইলেকট্রন শেয়ার করেছে, আর এই যে দুটি ইলেকট্রন রয়েছে যেটা কারোর সাথে শেয়ারিত হয়নি, এই জন্য এটাকে আমরা বলছি লোন পেয়ার বা মুক্ত জোড়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই sigma bond pair, pi bond pair এবং লোন পেয়ার ইলেকট্রন সম্পর্কে আমরা কিন্তু জানলাম। পরবর্তীতে কোনো যৌগ দেখলে আমরা নিশ্চয়ই বলতে পারবো কোনটি সিগমা বন্ড পেয়ার, কোনটি পাই বন্ড পেয়ার এবং কোনটি লোন পেয়ার ইলেকট্রন। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই যে বন্ধন জোড় মুক্ত জোড় ইলেকট্রনগুলো, এগুলো একটা যৌগের আকৃতিতে কি প্রভাব পড়ে ফেলে সেটি আমাদের বোঝার চেষ্টা করবো আমরা। আমরা সবাই জানি যে মুক্ত জোড় ইলেকট্রনগুলো এবং বন্ধ জোড় ইলেকট্রনগুলো পরস্পরকে বিকর্ষণ করে এবং এই বিকর্ষণটি মুক্ত জোড় মুক্ত জোড় সবচেয়ে বেশি করে। তবে যৌগের আকৃতিতে পাই বন্ড পেয়ার যেগুলো ডবল বন্ড, সেগুলোর কিন্তু কোনো প্রভাব নেই। তো আমরা হিসাব করব যে বন্ধন জোড় যেগুলো সিগমা বন্ধন জোড় এবং এলপি বা মুক্ত জোড়, এই দুটি ইলেকট্রন সংখ্যা একটি কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে কতগুলো আছে এবং তারা সর্বোচ্চ বিকর্ষণ করে জ্যামিতিক আকৃতি তৈরি করবে। যেমন ধরো যদি কেন্দ্রীয় পরমাণু কোনো একটি ট্রাইঅ্যাটমিক মলিকুলের কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে দুই জোড়া বন্ধ জোড় ইলেকট্রন থাকে, তাহলে তারা বিকর্ষণ করে 180 ডিগ্রি কোণে অবস্থান করবে, কারণ সর্বোচ্চ পরিমাণে বিকর্ষণ হবে এবং সেক্ষেত্রে এই যৌগটির আকৃতি কিন্তু সরল রৈখিক হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে এই যে কেন্দ্রীয় পরমাণু চারিদিকে যদি ইলেকট্রন যুগল তিন জোড়া হয় এবং বন্ধন জোড়ই কোনো মুক্ত জোড় নাই, তাহলে তাদের জ্যামিতিক আকৃতি কিন্তু এরকম ত্রিকোণাকার হবে। একইভাবে যদি এই কেন্দ্রীয় পরমাণু চারিদিকে তিন জোড়া ইলেকট্রন থাকে, বন্ধ জোড় এবং মুক্ত জোড় মিলে, মুক্ত জোড় এক জোড়া আর দুই জোড়া বন্ধন জোড়, এই বন্ধন জোড় বলতে আমরা সিগমা বন্ড পেয়ার বোঝাচ্ছি, তাহলে তাদের জ্যামিতিক আকৃতি হবে দেখো এরকম ভি আকৃতির, এক জোড়া মুক্ত জোড় হিসেবে থেকে যাবে আর দুটা বন্ধন জোড়, এখানে সবই বন্ধন জোড়, কোনো মুক্ত জোড় নাই। তাহলে আমরা যদি বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা হিসাব করতে পারি, কেন্দ্রীয় পরমাণু চারিদিকে কত জোড়া এরকম ইলেকট্রন থাকবে, তাহলে কিন্তু তাদের জ্যামিতিক আকৃতি সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারছি। এরপরে ঠিক একইভাবে চারটা যদি কেন্দ্রীয় পরমাণু চারিদিকে ইলেকট্রন যুগল যদি চার জোড়া হয়, এই ইলেকট্রন জোড় কিন্তু পাই বন্ধন জোড় যেটা সেটা বাদে, অর্থাৎ সিগমা বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রন 4 এবং 0 মানে কোনো মুক্ত জোড় নাই, চারটাই বন্ধন জোড়, তাহলে এরকম টেট্রাহেড্রাল শেপ বা চতুস্তলকীয় শেপ তৈরি করবে, চার জোড়া 1 2 3 4, একটা বন্ধনে দুটো ইলেকট্রন থাকে আমরা জানি। ঠিক একইভাবে তিনটি যদি বন্ধন জোড় একটি মুক্ত জোড় হয়, তাহলে উপরের যে দুটি ইলেকট্রন আমরা মুক্ত জোড় দেবো, আর এই তিনটি এরকম বন্ধন জোড় হিসেবে থাকবে। এবং এদের জ্যামিতিক আকৃতি হবে, বুঝতে পেরেছো যে বিকৃত চতুস্তলক টাইপের বা ত্রিকোণাকার টাইপের বলতে পারো। এভাবে যদি চারটা বন্ধন, দুইটা বন্ধন জোড় আর দুইটা মুক্ত জোড় হয়, মোট চারটা, তাহলে কিন্তু এরকম ভি আকৃতির হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে কত জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে এবং তারা বিকর্ষণ করে কি ধরনের জ্যামিতিক আকৃতি তৈরি করবে, এটা কিন্তু আমরা ওই বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা যোগ করেই বলে দিতে পারবো। তাহলে সমযোজী যৌগ সম্পর্কে আমরা জানি যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে দুই বা ততোধিক অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। অথবা বন্ধন গঠনে অংশগ্রহণকারী দুটি ইলেকট্রন যদি দুটি পরমাণু থেকে আসে এবং উভয় পরমাণু তা সমানভাবে শেয়ার করে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। তো সমযোজী বন্ধন লুইস ইলেকট্রনকে ডট অথবা ক্রস দিয়ে প্রকাশ করেছেন। এক বন্ধন যদি হয় সেটাতে আমরা জানি একটা ডট এবং একটা ক্রস আমরা লিখতে পারি। দ্বিবন্ধন যদি হয় সেক্ষেত্রে ডট ক্রস ডট ক্রস লিখতে পারি। ত্রিবন্ধন হলে ডট ক্রস ডট ক্রস এবং ডট ক্রস, এভাবে আমরা প্রকাশ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা এই যে জানলা যে কয় জোড়া বন্ধন জোড় আর মুক্ত জোড় সংখ্যা হিসাব করে আকৃতি হয়, সেটি আমরা একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। মানে বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা, অর্থাৎ একটা ট্রাই অ্যাটমিক বা পলি অ্যাটমিক মলিকুল সমযোজী, সেক্ষেত্রে তার কেন্দ্রীয় পরমাণু চারিদিকে কতগুলো ইলেকট্রন জোড় আছে সেটা আমরা এই সূত্রের সাহায্যে বের করতে পারি। এখানে এন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু চারিদিকে, এক্স হচ্ছে কেন্দ্রীয় পরমাণুকে বেষ্টনকারী মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রনের সংখ্যা, এন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা ইলেকট্রন বা শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, কেন্দ্রীয় পরমাণু যেটি কম থাকে ট্রায়াটমিক মলিকুল বা পলিঅ্যাটমিক মলিকুল যেটি কম থাকে সেটিকে কেন্দ্রীয় পরমাণু বলা হয়। পি হচ্ছে একযোজি পরমাণু কতগুলো যুক্ত আছে কেন্দ্রীয় পরমাণুর সাথে। এ হচ্ছে চার্জ অফ অ্যানায়ন, মানে অ্যানায়ন যদি নেগেটিভ চার্জ থাকে সেটা অ্যাড করতে হবে, এবং সি হচ্ছে cation, charge of cation, positive charge থাকলে সেটা যোগ করতে হবে। প্রথম দিকে তোমার মনে হতে পারে সূত্রটা অনেক কঠিন, কিন্তু একটু প্র্যাকটিস করলে দেখা যাবে যে কত সহজ। পানি মনে করো অক্সিজেন যেহেতু কম, অক্সিজেন তাহলে কেন্দ্রীয় পরমাণু, তাহলে অক্সিজেনের কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রন 6, ইলেকট্রন বিন্যাস করে যেটা পেয়ে যাবা, শেষ কক্ষপথে অক্সিজেনের 6টি ইলেকট্রন থাকে, অক্সিজেনের সাথে একযোজি পরমাণু আছে দুটি, অ্যানায়ন ক্যাটায়ন নাই, যেহেতু এটা নিউট্রাল পরমাণু, তাহলে 2 দিয়ে ভাগ করলে 4, অর্থাৎ পানির চারিদিকে মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রনের সংখ্যা 4টি। ঠিক একইভাবে কার্বন ডাইঅক্সাইড আমরা বের করেছি 2, মিথেনের 4, অ্যামোনিয়া 4, SO2 তে 3। SO2টা একটু খেয়াল করো বা কার্বন ডাইঅক্সাইডটাও একটু খেয়াল করতে পারো। এখানে দেখো এন এর মান কিন্তু 4, কার্বনের সর্বশেষ কক্ষপথে 4টি ইলেকট্রন, আর এখানে অক্সিজেন যেহেতু দ্বিযোজি সেজন্য কিন্তু এখানে 0, অর্থাৎ দ্বিযোজি ছাড়া তো নিতে পারবো না, শুধু একযোজি যোগ করতে পারবো কেন্দ্রীয় পরমাণুর সাথে। কেন্দ্রীয় পরমাণু যেটা কম থাকে এই জন্য এখানে কিন্তু 0 0 0 হয়েছে, 2 হয়েছে অ্যান্সার। এইভাবে আমরা প্রত্যেকটা পরমাণুরই কিন্তু খুব সহজেই এক্স এর মানটি বের করতে পারবো। কয় জোড়া ইলেকট্রন পরিবেষ্টিত আছে একটা কেন্দ্রীয় পরমাণু চারিদিকে, সেটা বের করে যদি ফেলতে পারি আমরা, তাহলেই কিন্তু আমরা তার আকৃতি সম্পর্কে ধারণা লাভ করতে পারবো। এখন একটি একটি করে আমরা একটু বোঝার চেষ্টা করব যে কিভাবে আমরা আকৃতি সম্পর্কে ধারণা লাভ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে আগেই বললাম আমি, যদি দুইটি কেন্দ্রীয় পরমাণু চারিদিকে দুই জোড়া ইলেকট্রন থাকে তাহলে তার আকৃতি কিন্তু এরকম সরল রৈখিক হবে। যেমন বেরিলিয়াম ক্লোরাইড, দেখো বেরিলিয়ামের চারিদিকে কিন্তু ইলেকট্রন জোড়া আছে এক জোড়া, দুই জোড়া, এবং এরা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে। তাহলে বেরিলিয়াম ক্লোরাইডের আকৃতি সরলরৈখিক হবে। এবার আমরা আরেকটু রিয়েল প্র্যাকটিসে যাই, তাহলে আরো ক্লিয়ার হবে। কার্বন ডাইঅক্সাইড মনে করো কিভাবে আমরা এটা পরীক্ষায় প্রেজেন্ট করব। তো কার্বনের শেষ কক্ষপথে ছয়টি, কার্বনের মোট 6টি ইলেকট্রন, শেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 4টি, অর্থাৎ কার্বনের যোজ্যতা ইলেকট্রন 4, অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন 6। এখন আমরা এটার আকৃতি এরকম সরলরৈখিক কেন হলো দেখো, তোমরা নিজেরাই চিন্তা করো। কার্বনের যে এক্স এর মান সেটা কিন্তু দুই হবে কার্বন ডাইঅক্সাইডের। কিভাবে? যোজ্যতা ইলেকট্রন যেহেতু 4 কার্বনের, আর এক যোজ্য পরমাণু নাই এখানে, ক্যাটায়ন অ্যানায়নও নাই, তাহলে 4কে যদি 2 দিয়ে ভাগ করে তাহলে কিন্তু 2 হয়। তার মানে কার্বন ডাইঅক্সাইডের গঠন হবে এরকম সরল রৈখিক, এরকম সরলরৈখিক সোজা। এখন এখানে ডবল বন্ডের যে ব্যাপারটা সেটা একটু বোঝার চেষ্টা করো। দেখো প্রথমে কার্বন আঁকলাম আমরা একটা, শেষ কক্ষপথ অক্সিজেন আঁকলাম একটা। এখন সমযোজী বন্ধন ইলেকট্রন শেয়ার করবে, এরকম ওভারল্যাপ করবে। তো এখন আমরা এই যে আকৃতিটা যে লিনিয়ার হবে সেটা কিন্তু এখান থেকে বুঝতে পেরেছি, এই যে এক্স এর মান 2 হয়েছে। এখন আমাদের কার্বন ডাইঅক্সাইডে যে কার্বনের মোট 4টি ইলেকট্রন শেষ কক্ষপথে, দেখো কার্বনের কিন্তু 4টি ইলেকট্রন, দেখো এখানে 1 2 3 4, 4টি ইলেকট্রন দুটি অক্সিজেনের সাথে শেয়ার করেছি। এবার অক্সিজেন আবার এখানে একটি করে ক্রস চলে আসছে, অক্সিজেনের আমরা ক্রস ধরলাম মনে করো। তাহলে এখানে এই দুটো মিলে এক বন্ড, এই দুটো মিলে এক বন্ড, এই দুটো মিলে এক বন্ড, এই দুটো এক বন্ড। অক্সিজেনের ইলেকট্রন মোট সর্বশেষ ছিল 6টি, তার মধ্যে এখানে ইউজ করেছো তোমার 1 2, আর বাইরে আছে 4টি, মোট 6টি। এই অক্সিজেনেরও দেখো ভিতরে ইউজ করেছো 2টি, আর বাইরে আছে 4টি, 6টি। আর কার্বনের ক্রস দিয়ে প্রকাশ করেছি, কার্বনের ইলেকট্রন 1 2 3 4 4টি। তার মানে কার্বনের যে শেষ কক্ষপথে আর কোনো ইলেকট্রন অবশিষ্ট নাই, তার মানে মুক্ত জোড় কোনো ইলেকট্রন নাই, সবই বন্ধন জোড়। এখন আমরা কার্বন ডাইঅক্সাইডকে এভাবেই প্রকাশ করতে পারি। তার মানে কার্বন ডাইঅক্সাইড যৌগটিতে মোট বন্ধন জোড় কিন্তু 1 2 3 4 জোড়া, আর মুক্ত জোড় 1 জোড়া 2 জোড়া 3 জোড়া 4 জোড়া। এবং বন্ধন গঠন করার পরে কার্বন শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন লাভ করেছে, অক্সিজেনও 8টি ইলেকট্রন লাভ করেছে, অষ্টক কাঠামো মেনে যৌগ গঠন করেছে। তো এইভাবে আমরা আকৃতি ঠিক রেখে খুব সহজেই সমযোজী বন্ধনগুলোকে প্রেজেন্ট করতে পারি। এবার আরেকটি যৌগ দেখো, বেরিলিয়াম ক্লোরাইড। বেরিলিয়ামের শেষ কক্ষপথে 2টি ইলেকট্রন, ক্লোরিনের 5টি ইলেকট্রন। এখন আমরা যদি এখানে এক্স এর মান বের করি, বেরিলিয়ামের যেহেতু 2টি ইলেকট্রন, এক যোজি পরমাণু আছে 2টি, তাহলে 2 আর 2 যোগ করলে 4 হয়, আর 2 দিয়ে ভাগ করলে হয় 2, তার মানে এটার আকৃতি সরলরেখিক হবে। তাহলে কিভাবে এটার আকৃতি করবো দেখো, বেরিলিয়াম আর ক্লোরিনের শেষ কক্ষপথগুলো, আর যেহেতু দুজনের যোজনী এক, তার মানে এখানে একটি করে বন্ধন হবে, অর্থাৎ ডট ক্রস ডট ক্রস হবে। বেরিলিয়ামের যেহেতু আর কোনো ইলেকট্রন অবশিষ্ট নাই, তাই শেষ কক্ষপথে কোনো ইলেকট্রন থাকবে না। আর ক্লোরিনের যেহেতু একটি শেয়ার করেছে, আরো 6টি ইলেকট্রন থেকে যাবে মুক্তজোড় হিসেবে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বন্ধন জোড় 1 জোড়া 2 জোড়া, আর মুক্ত জোড়া 1 2 3 4 5 6 জোড়া। আর বন্ধন গঠন করার পরে বেরিলিয়াম কিন্তু অষ্টক সংকুচিত যৌগ হয়েছে এখানে, কারণ বেরিলিয়াম কিন্তু শেষ কক্ষপথে 4টি ইলেকট্রন লাভ করেছে, আর ক্লোরিন গুলো কিন্তু অক্টেট কাঠামো অর্জন করেছে। সুতরাং এই যৌগটি একটি অষ্টক সংকুচিত সমযোজী যৌগ। একইভাবে এবার যদি তিনটি হয়, কেন্দ্রীয় পরমাণু চারিদিকে 3 জোড়া ইলেকট্রন থাকে, তাহলে তোমরা জানো এরকম হবে আকৃতি, ত্রিকোণাকার হবে। আর যদি একটি বন্ধন জোড় আর দুটি বন্ধন জোড় একটি মুক্ত জোড়, দুটি মিলে তিনটি কিন্তু হবে অলওয়েজ, তাহলে সেক্ষেত্রে কিন্তু আকৃতি ভি শেপ হবে এবং এক জোড়া মুক্ত জোড় হিসেবে থেকে যাবে। যেমন BF3 দেখো, এর আকৃতি কিন্তু ত্রিকোণাকার হয়েছে, যেহেতু বোরনের চারিদিকে তিনটি বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, 3 জোড়া ইলেকট্রন রয়েছে, বন্ধন জোড় মুক্ত জোড় সবকিছু মিলিয়ে। এখানে মুক্ত জোড় নাই, সবই বন্ধন জোড়। এবং এরা তাদেরকে পরস্পরকে এই ইলেকট্রনগুলো বিকর্ষণ করে 120 ডিগ্রি কোণ তৈরি করবে, এ কারণে আকৃতি এমন হবে। আর মুক্ত জোড় একটি যদি ইলেকট্রন কম থাকে, বন্ধন জোড় একটি কম থাকে, তাহলে এরকম ভি আকৃতির হবে। এবারে আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পলে আসি, SO3। তো তোমরা জানো যে এস এর সালফারের সর্বশেষ শেলে 6টি ইলেকট্রন থাকে, তাহলে এক যদি পরমাণু নাই, 6কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু 3 হয়, তাহলে দেখো সালফারের আকৃতি SO3 এর আকৃতি এরকম ত্রিকোণাকার হবে। এবারে আমরা বন্ধন জোড় মুক্ত জোড়গুলো একটু হিসাব করি। সালফার কিন্তু এখানে দুটি ইলেকট্রন শেয়ার করবে অক্সিজেনের সাথে, এবং এখানেও দুটি ইলেকট্রন শেয়ার করবে, এখানেও দুটি ইলেকট্রন শেয়ার করবে। তো এইখানে 1 2 1 2 দুটি ইলেকট্রন যখন শেয়ার করবে তখন 4টি, অর্থাৎ এখানে ডবল বন্ড হবে। দেখো সালফারে কিন্তু এখানে ডবল বন্ড হবে, কিন্তু এই যে বন্ধনটা এখানে তীর চিহ্ন হবে, কেননা এখানে সালফারই দুটি ইলেকট্রন শেয়ার করেছে, অক্সিজেন কোনো ইলেকট্রন শেয়ার করেনি। এটাও একটি সমযোজী বন্ধন, কিন্তু এটাকে বলে সন্নিবেশ সমযোজী বন্ধন, যেখানে একটি পরমাণু ইলেকট্রন দিবে আর দুজনেই সমানভাবে শেয়ার করবে। এক্ষেত্রে প্রত্যেকটা অক্সিজেন দেখো 8টি ইলেকট্রন লাভ করেছে, তো এখানেও একটা তীর চিহ্ন হবে। সন্নিবেশ সমযোজী যৌগের ক্ষেত্রে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। সন্নিবেশ সমযোজীর ক্ষেত্রে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, তীর চিহ্নটা কোন দিকে দেওয়া হবে, যে দিবে এবং যে ইলেকট্রন এনজয় করবে। এবং সালফারই এই দুটো ইলেকট্রন দিচ্ছে, কিন্তু এনজয় দুজনেই করছে, শেয়ার করছে সমানভাবে। তো এখানে অনেকে এরকম ডবল বন্ড করে দেখায়, সেটাও সঠিক। তো তোমরা যদি ওইভাবে দেখাতে চাও সেটাও দেখাতে পারো। এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু সালফার সর্বশেষ স্তরে 4 5 6 7 8টি ইলেকট্রন লাভ করে। আর যদি তিনটাই ডবল বন্ড দাও সেক্ষেত্রে কিন্তু ওই অষ্টক সম্প্রসারণ ঘটে যায়। এ কারণে এভাবে দেখানোটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে আমরা আসলে আকৃতিটা বুঝতে পেরেছি কিনা, এটা আমাদের মূল বিষয় ছিল আজকে, এটা তোমরা আগেই শিখেছো। তাহলে দেখো SO3 এর আকৃতি কিন্তু এমন হবে। এবার SO2 এর আকৃতি দেখো, এটা আবার একটু ভিন্ন টাইপ হবে। এটাও কিন্তু এক্স এর মান 3ই হবে। এক্স এর মান 3 কিভাবে সেটা আগে দেখো। সালফারের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা 6, এক যদি পরমাণু নাই, অ্যানায়ন ক্যাটায়ন নাই, তাহলে 6 কে 3 দিয়ে ভাগ করলে কিন্তু 3 হয়। তার মানে এটা কিন্তু ত্রিকোণাকার হওয়ার কথা ছিল, কিন্তু অক্সিজেন তো দুইটা আছে, তাহলে একটি কিন্তু মুক্ত জোড় হিসেবে থেকে যাবে। এবং সালফারের যে 6টি ইলেকট্রন, তার মধ্যে এখানে ইলেকট্রন শেয়ার করেছে দুটি, এখানেও শেয়ার করেছে দুটি, আর এখানে অক্সিজেন ডবল বন্ড তৈরি করার জন্য একটি করে শেয়ার করেছে। তাহলে এই অক্সিজেনের কিন্তু বাইরে আরো 4টি থাকবে, কিন্তু এই অক্সিজেন তো কিছু শেয়ার করেনি, তাই এই অক্সিজেনের বাইরে 3 জোড়া, 3 দুগুণ 6টি ইলেকট্রন থেকে যাবে।
তার মানে এই বন্ধনটি সন্নিবেশ হবে আর এটি হবে ডবল বন্ধন, কারণ 4টি ইলেকট্রন আছে এখানে। তো সালফার দেখো, সালফার ক্রস কিন্তু 1 2 3 4 5 6, 6টি, এবং বন্ধন গঠন করার পরে 4 2 6 2 8, 8টি ইলেকট্রন লাভ করেছে সালফার, আর প্রত্যেকটা অক্সিজেনও 8টি ইলেকট্রনই লাভ করেছে। এভাবে আমরা কিন্তু এই এক্স এর মান 3 হলে কিন্তু এরকম ভি শেপ কখন হবে সেটাও বুঝতে পারলাম। সরি শিক্ষার্থী বন্ধুরা, এবারে BF3 তে তোমাদের আগেই দেখালাম আমি একবার যে এটা কিন্তু সমযোজী যৌগ এবং ত্রিকোণাকার হবে, কারণ এই চারিদিকে বোরনের চারিদিকে 3 জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে। এবারে 4টি যদি হয় সেক্ষেত্রে 4টি এভাবে 109.5 ডিগ্রি কোণে অবস্থান করবে, কোনো মুক্তজোড় নাই, চতুস্তলকীয় হবে। একটি বন্ধন, একটি মুক্তজোড় এবং 3টি বন্ধন জোড় যদি হয় তাহলে এরকম বিকৃত চতুস্তলক হবে এবং এক জোড়া মুক্তজোড় থেকে যাবে। দুইটা বন্ধন জোড় দুইটা মুক্ত জোড় যদি হয় তাহলে দেখো ভি শেপ হবে এবং এই যে দুই জোড়া মুক্ত জোড় থাকবে, দুই জোড়া বন্ধন জোড় থাকবে, এরকম জ্যামিতিক আকৃতি হবে। যেমন মিথেনের ক্ষেত্রে কোনো বন্ধন জোড়, কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই, তাই পিওর চতুস্তলক হবে। অ্যামোনিয়ার ক্ষেত্রে এক জোড়া মুক্ত জোড়, তাই এটা এই মাঝখানের যৌগটির মতো আকৃতি হবে বিকৃত চতুস্তলক। আর পানিতে দেখো দুইটা মুক্ত জোড় আছে, দুই জোড়া আর দুইটা বন্ধন জোড়, সে কারণে ভি শেপ, ভি আকৃতির হবে। এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখবো। এবার মিথেনের যদি এক্স এর মান বের করি আমরা, শেষ কক্ষপথে 4টি ইলেকট্রন, এক যদি পরমাণু 4, তাহলে 4 আর 4 যোগ করলে 8, 8কে দুই দিয়ে ভাগ করলে কিন্তু 4 হবে। তার মানে এটা পিওর চতুস্তলক হবে, যেহেতু 4টা হাইড্রোজেনই আছে। তাহলে কার্বনের চারদিকে 4টা হাইড্রোজেন অবস্থান করলো চতুস্তলকীয় আকৃতিতে, এবং যেহেতু দুজনের যোজনী এক, সুতরাং এখানে একটি করে ডট একটি করে ক্রস অবস্থান করবে, এবং কার্বনের শেষ কক্ষপথে 4টি 4টি শেয়ার করবে, যার কারণে কোনো মুক্তজোড় থাকবে না, আর হাইড্রোজেনের একটি থাকবে। ফলে মিথেন যৌগে কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকবে না এবং পিওর চতুস্তলক বা টেট্রাহেড্রাল শেপ কিন্তু হবে কার্বন মিথেনের। এভাবে আমরা কিন্তু মিথেনকে এক্সপ্লেন করতে পারি। এখানে সবকিছু লেখা আছে, এগুলো একবার পড়ে নিও তোমরা। আমরা একটু দ্রুত আগানোর চেষ্টা করি। এবার অ্যামোনিয়ার ক্ষেত্রে দেখো, অ্যামোনিয়া নাইট্রোজেনের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন রয়েছে, এক দুই পরমাণু 3টি, 8, 8কে দুই দিয়ে ভাগ করলে কিন্তু 4, কিন্তু হাইড্রোজেন কিন্তু আছে 3টি, তার মানে এটা কিন্তু মুক্তজোড় হবে একটি। তাহলে আমরা 3টি হাইড্রোজেনকে দিলাম, এক বন্ধন করে হবে, নাইট্রোজেনের যে 5টি ইলেকট্রন দিয়ে দিলাম, দুইটা মুক্ত জোড় আর তিনটা তিনটা হাইড্রোজেনকে দিল, আর হাইড্রোজেনের যে ইলেকট্রন গুলো একটি একটি করে শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করলো। এবার নাইট্রোজেন দেখো সর্বশেষে কিন্তু 8টি ইলেকট্রন লাভ করেছে, আর প্রত্যেকটা হাইড্রোজেন ডুয়েট কাঠামো অর্জন করেছে এবং এটা মুক্ত জোড় হিসেবে থেকে যাবে। আমরা জানি 4, এক্স এর মান 4, কিন্তু যদি এক জোড়া মুক্ত জোড় হয় তাহলে কিন্তু এরকম বিকৃত চতুস্তলক আকৃতির হয়। এবারে পানির ক্ষেত্রে দেখো শিক্ষার্থী বন্ধুরা, অক্সিজেন, এখানে অক্সিজেন কেন্দ্রীয় পরমাণু, অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে 6টি, আর তার সাথে এক যোজী পরমাণু 2, 6 আর 2 8, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, কিন্তু হাইড্রোজেন আছে দুটি, দুটি হাইড্রোজেন দুই দিকে অবস্থান করলো, অক্সিজেন দুটি হাইড্রোজেনকে দুটি ইলেকট্রন দিল আর 4টি ইলেকট্রন বাইরে মুক্ত জোড় হিসেবে রেখে দিল, ফলে দুই জোড়া মুক্ত জোড় আর দুই জোড়া বন্ধন জোড় হলো। এভাবে অক্সিজেন অক্টেট কাঠামো অর্জন করলো, হাইড্রোজেন গুলো ডুয়েট কাঠামো অর্জন করলো, তাহলে পানির আকৃতি কিন্তু ভি হয়ে গেল। এক্স এর মান 4, কিন্তু পানির আকৃতি ভি, যেহেতু মুক্ত জোড় দুটি আর বন্ধন জোড় দুটি।
ঠিক একইভাবে অ্যামোনিয়াতেও কিন্তু বন্ধন জোড় তিনটি, মুক্ত জোড় একটি, এই কারণে আকৃতি বিকৃত চতুস্তলক বা ত্রিকোণাকার টাইপের হলো। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা পিসিএলটা বাসায় প্র্যাকটিস করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এক্স এর মান 4, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুর চারিদিকে 4 জোড়া ইলেকট্রন থাকার পরেও বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রনের উপস্থিতির কারণে, বিশেষ করে মুক্ত জোড় ইলেকট্রনগুলো যখন বেড়ে যাচ্ছে তখন কিন্তু তাদের বন্ধন কোণ এবং আকৃতিতে কিছুটা পরিবর্তন হলো। যেমন এখানে 109.5 ডিগ্রি বা 109 ডিগ্রি 28 মিনিট হয়েছে, এখানে 160 ডিগ্রি, এখানে 105 ডিগ্রি। তোমরা জানো যে মুক্ত জোড় মুক্ত জোড় পরস্পরকে বিকর্ষণ করে, এই বিকর্ষণের কারণে এই বন্ধন কোণের এই যে পরিবর্তনটা হয়ে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে সমযোজী যৌগগুলোর আকৃতি কতটা গুরুত্বপূর্ণ। এবারে আমরা 5 হলে কেমন হয় একটু দেখে নিব। এরকম হয়, বন্ধন জোড় যদি সবগুলোই হয় তাহলে, আর একটি মুক্ত জোড় থাকলে এরকম হয় চতুস্তলকের মতো। আর এই যে মুক্ত জোড় একটি, যদি 3 আর 2 হয় সেক্ষেত্রে সরলরৈখিক হয়, আর এই যে মুক্ত জোড় এভাবে থাকে। এগুলো তোমাদের আমি কোনো এক্সাম্পল এখানে রাখি নাই, তোমরা যদি জানতে চাও পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করো, আমি এটা শিখিয়ে দেবো তোমাদেরকে। শিক্ষার্থী বন্ধুরা, এবারে যদি এরকম বাইমলিকুলার হয় সেক্ষেত্রে সোজা সরলরৈখিক হবে, ওভারল্যাপ করলো, একটি করে ইলেকট্রন শেয়ার করলো, শেষ। এভাবে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড হয় একইভাবে আমরা এর একটি ইলেকট্রন, এর যখন 7টি ইলেকট্রন শেয়ার করে একটি সমযোজী বন্ধন গঠন করেছে, আর 3 জোড়া মুক্ত জোড়, কারণ ক্লোরিন তো একটি ইলেকট্রন শেয়ার করেছে। তো যেগুলো এরকম বাইমলিকুলার সেগুলোর ক্ষেত্রে সবসময় সরলরৈখিকই হবে আকৃতি। শুধু 3 বা 3-এর অধিক পরমাণুর ক্ষেত্রে কিন্তু আমাদের এক্স এর মান বের করে কেন্দ্রীয় পরমাণু চারিদিকে কতগুলো মুক্ত জোড় এবং বন্ধ জোড় ইলেকট্রন রয়েছে সেগুলো হিসাব করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কিভাবে এই যৌগগুলো প্র্যাকটিস করছি। এরপরে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই সেটা শেয়ার করবে আমাদের সাথে, আমার সাথে। এবারে তোমরা দেখো ক্লোরিনের ক্ষেত্রে সেম একই, দুটি ক্লোরিন পরমাণু, এই ক্লোরিনের দেখো 7টি ইলেকট্রন, এই ক্লোরিনের ক্রস দিলাম আমি, এদিকে একটা বন্ধন জোড়ের মধ্যে চলে আসলো, আর তিনটা কিন্তু বাইরে থাকবে, 3 জোড়া। এভাবে আমরা ক্লোরিন পরমাণু দেখাতে পারি, ক্লোরিন অণু গঠন দেখাতে পারি। নাইট্রোজেনের ক্ষেত্রে যোজনী যেহেতু 3, তাহলে এখানে কিন্তু 3 জোড়া বন্ধন জোড়া ইলেকট্রন হবে, আর বাইরে থাকবে বাকিটা। তাহলে dot cross dot cross dot cross, আর এই নাইট্রোজেনের দুটি বাইরে মোট 5টি, এই নাইট্রোজেনের দুটি বাইরে মোট 5টি। এই হচ্ছে আমাদের নাইট্রোজেন অণুর গঠন। একইভাবে কার্বন ডাইঅক্সাইড আমরা দেখব কিভাবে হয়, এগুলো তোমরা প্র্যাকটিস করবা। কার্বন ডাইঅক্সাইডের স্ট্রাকচার কেন এরকম হলো, তোমরা জানো যে কার্বনের কেন্দ্রীয় পরমাণু, কার্বনের সর্বশেষ স্তরে 4টি ইলেকট্রন আর এক যোজী পরমাণু এখানে নাই, সুতরাং 4কে 2 দিয়ে ভাগলে 2 সরলরৈখিক হবে। বন্ধন মুক্ত জোড় এভাবে হিসাব করে নিবা। তারপরে পানিতে এক্স এর ভ্যালু 4, কিন্তু দুই জোড়া মুক্ত জোড় দুই জোড়া বন্ধন জোড় থাকার কারণে কিন্তু এরকম আকৃতিটা ভি হলো। এভাবে SO2 এর ক্ষেত্রে কিন্তু এক্স এর মান 3, কিন্তু কেন এর আকৃতি এমন হলো? কারণ এক জোড়া বন্ধন জোড় থাকার কারণে, না হলে কিন্তু এটা ত্রিকোণাকার হতো 120 ডিগ্রি কোণে। যেমন এটা কিন্তু ত্রিকোণাকারই হয়েছে 120 ডিগ্রি কোণে, এগুলো আগে তোমাদের দেখিয়েছি।
মিথেনের ক্ষেত্রে এক্স এর মান 4, একদম পিওর চতুস্তলক হচ্ছে। অ্যামোনিয়ার ক্ষেত্রে কিন্তু এক জোড়া মুক্ত জোড় থাকার কারণে এরকম ত্রিকোণাকার শেপ হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যৌগগুলো বাসায় তোমরা প্র্যাকটিস করতে পারো। পরীক্ষায় এর যৌগগুলো থেকে অনেক সময় কোশ্চিন আসে। আমার মনে হয় তোমরা একটু প্র্যাকটিস করলে এগুলো পারবা। যদি কোনো যৌগের প্র্যাকটিস করতে গিয়ে কোনো প্রবলেম হয় সেটা আমাদের সাথে শেয়ার করো, হেল্প করার চেষ্টা করব। সন্নিবেশ সমযোজী অবশ্যই তোমাদের আগে বলেছি যে সমযোজী বন্ধনে অংশগ্রহণকারী দুটি ইলেকট্রন যদি একটি পরমাণু থেকে আসে এবং উভয় পরমাণু তার সমানভাবে শেয়ার করে তখন তাকে সন্নিবেশ সমযোজী বন্ধন বলে এবং একে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। যেমন ধরো এখানে অ্যামোনিয়াতে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। এই মুক্ত জোড় ইলেকট্রনের সাহায্যে যখন সে একটি প্রোটনকে গ্রহণ করবে, প্রোটন তো কোনো ইলেকট্রন নাই, তখন এই দুটি ইলেকট্রনই কিন্তু সে হাইড্রোজেনের সাথে শেয়ার করবে এইচ প্লাসের সাথে। এ কারণে কিন্তু এই তিনটি সমযোজী হলেও এটা কিন্তু সন্নিবেশ সমযোজী হবে। একই যৌগে একাধিক বন্ধন কিভাবে আমরা ব্যাখ্যা করতে পারি? অ্যামোনিয়াম ক্লোরাইড যে যৌগটি, সেখানে তোমরা দেখো যে এন এর সাথে এইচ এর যে এক বন্ধনগুলো এগুলো কিন্তু সমযোজী, আর তীর চিহ্নটা এইচ প্লাসের সাথে এটা সন্নিবেশ, আর NH4+ এবং Cl- এটা কিন্তু আয়নিক। আয়নিক যৌগ তোমরা দেখেছো যে ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে যে বন্ধন গঠিত হয়। একাধিক বন্ধনের আরো কিছু এক্সাম্পল তোমরা প্র্যাকটিস করতে পারো, যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এখানেও কিন্তু একাধিক বন্ধন রয়েছে। এখানে কিন্তু অ্যান্সারটা খুব সুন্দর করে লেখা আছে, তোমরা প্র্যাকটিস করো। অষ্টক সংকোচনের যে ব্যাপারটা তোমরা দেখেছো যে BF3 যখন বন্ধন গঠন করে তখন বোরন তার সর্বশেষ স্তরে তিনটি ইলেকট্রন তিনটি ফ্লোরিনের সাথে শেয়ার করে, ফলে 6টি ইলেকট্রন অর্জন করে। 8-এর যেহেতু কম এই জন্য এটাকে অষ্টক সংকুচিত বলা হচ্ছে। এছাড়া BeCl2 beryllium ক্লোরাইডও দেখেছো তোমরা যে বেরিলিয়াম সর্বশেষ স্তরে 4টি ইলেকট্রন লাভ করে, অর্থাৎ 8-এর কম, এই জন্য এটাকে বলা হয় অষ্টক সংকুচিত যৌগ। অপরদিকে PCl5 যৌগ গঠন করার সময় ফসফরাস কিন্তু 5টি বন্ধন গঠন করে, শেষ স্তরে 5টি ইলেকট্রন 5টি ক্লোরিনের সাথে শেয়ার করে, ফলে সর্বশেষ শক্তি স্তরে ফসফরাসের 10টি ইলেকট্রন হয়ে যায়। এই কারণে আমরা এটাকে বলবো অষ্টক সম্প্রসারিত যৌগ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের লেকচারের শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের এখানে কিছু হোমওয়ার্ক দেওয়া আছে, এই যৌগগুলোর মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। তোমরা যদি এই সমযোজী যৌগগুলো প্র্যাকটিস করো এবং কোনো একটি সমযোজী যৌগ প্র্যাকটিস করতে গিয়ে প্রবলেমে পড়ো, তাহলে অবশ্যই সেটা আমাদের সাথে শেয়ার করবা। তো আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদের জন্য এরকম ভালো ভালো কিছু ইম্পর্টেন্ট লেকচার তোমাদেরকে উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।